সব দোকানদারের কাছে সত্তর টাকার লুঙ্গি। কি লুঙ্গি? আকবরি ইসমাইলি ইসমাইল। হাজি সাহেবের কাছে বাহাত্তর টাকা। তা হাজি সাহেবের কাছে মৌলভী সাহেব, হাজি সাহেব বলছেন নামাজি লোকেরা সব নেয় বাহাত্তর টাকা করে লুঙ্গি। হাজি সাহেব কি ব্যাপার, সারা হাটে সত্তর আর আপনি বলছেন বাহাত্তর? তাহলে ও বুঝবে না, আমি বাবা পানির জাহাজের হাজি, আমি ওই ভেজাল মালটা নেই, এক নম্বর মাদ্রাজি মাল আমার এটা। তো লোক বলে হতেও পারে, হোক। হাজি সাহেব মানুষকে মিথ্যে বলছে, মানুষ একটা বিশ্বাস করতে পারে। তো বাহাত্তর টাকার লুঙ্গি সব কেনে, খরিদ্দার যখন ফাঁকা, হাজি সাহেবের ছেলে একটা বছর তেরো চোদ্দ বছর বয়স পাশে বসে আছে বাপের হেল্পার হিসাবে। তো ছেলে বলতেছে, আব্বা তা কালকে তো রহিম চাচা তুমি তো একসঙ্গে বড় বাজারতে মারা গেলে, তুমি বলতেছো আমারটা এক নম্বরই মাদ্রাজি আর ওরা সব তো একসঙ্গে, তো ওরা সত্তর টাকা বিক্রি। চুপ কর, ওতে বুঝবি না, আমি একটা হাজি সাহেব লোক, আমার একটা কথার আলাদা দাম আছে। তাহলে আব্বা তাহলে তুই একটু আগে হজ করিস নি কেন, সারা মাঠ আমাদের হয়ে যেত নাকি? কথা বলে না।